আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি ফজলুন্নেসা চৈতি, আপনাদের মেন্টর, আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেহেতু আমি ভ্যাট রং নিলাম, তাই ভাবলাম যে ভ্যাট রংটা আসলে বাস্তবে কেমন সেটা আপনাদেরকে একটু দেখাই দিই, ঠিক আছে? আমি আজকে যে রংটা নিয়েছি ভ্যাট রঙের মধ্যে, সেটা নীল রং। আমি এটাকে একটু হালকা আকাশি কালার করব, তাই এটা পুরোটা নীল রং ব্যবহার করব না, হালকা একটু ব্যবহার করবো যাতে এটা আকাশি শেডটা আসে। হ্যাঁ, আর এখানে যে জিনিসগুলো আমি আসলে দেখানোর জন্য যে আসলে ভ্যাট রং কিভাবে বুঝবেন যে এটা ভালো আছে বা আপনাকে কতটুকু নিতে হবে। আমি পুরো একটা জামা করব, তার মানে 3 গজ। 3 গজের জন্য আমাকে 1 তোলা ভ্যাট রং লাগবে, এক তোলা আমার লাগবে যে কস্টিক আর হাইড্রোজ লাগবে তার দ্বিগুণ, ঠিক আছে? আর এখানে আমি বলতেছি যে এই রংটা, সেখানে আমি এই যে এই ব্যাপারটা, অর্থাৎ কস্টিক সবসময় হয় যে কীরকম শক্ত দানাদার লবণের মতো, এই যে এটা আশা করি ভিডিওতে একটু হলে বুঝতে পারছেন, এই যে শক্ত দানাদার জিনিসটা, এটা হচ্ছে গিয়ে কস্টিক। আর হাইড্রোস হয় যে মিহি দানাদার। সাধারণত আমাদের দেখা যায় যে হাইড্রোসটা নষ্ট হয়ে যায়, সেটাও আশা করি দেখলে বোঝা যাবে, এটা একটু কালচে রং হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার হাইড্রোসটা আসলে কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। বা আপনি যখন আপনি এটাকে গরম পানিতে গোলাবেন, তিনোটা মিক্স করবেন, তখন দেখা যাবে যে এটার উপরে কোনো সর পড়তেছে না, বা হালকা একটা বেগুনি বা গোল্ডেন কালার একটা সর পড়ে, বা উপরে একটা চিকচিক ভাব আসে। হ্যাঁ, এক একজন এক এক রকমভাবে এক্সপ্লেন করে, তাই আমি ওভাবে বললাম আর কি। হ্যাঁ, তো এরকম আর কি দেখা যাবে যে এটা আসলে সমস্যা। আচ্ছা, এক তোলা অনেকেই দেখবেন যে আপনাদেরকে নতুন নতুন কিনতে চাইলে একটা সমস্যা হয়, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, সে আমাকে 9 গ্রাম রং দিয়ে দিছে। এক তোলা মানে হচ্ছে 11.66 গ্রাম। আপনি এক তোলা পাবেন যে রং, এক তোলা পাবেন যে কস্টিক, আর হাইড্রোস পাবেন দ্বিগুণ। যদি আপনি তাকে বলেন যে একটা জামার জন্য কতটুকু লাগবে, হয়তো প্রথম প্রথম জানবেন না, তখন সে এরকম মানে একটা বেড়াতাড়া করবে। একটু গাঢ় রং করতে চাইলে আমি ধরেন এক গজের জন্য আমি পুরোটাই দিয়ে দিতে পারি, মানে এক গজ না 3 গজ, যেহেতু পুরো একটা জামা তৈরি করব, 3 গজের জন্য পুরো এক তোলা লাগবে, এক তোলা কস্টিক লাগবে, আর হাইড্রোস লাগবে তার দ্বিগুণ। অর্থাৎ আপনার এখানে লাগবে যে কত, এখানে হবে যে 22 দশমিক সামথিং বা 23, আপনাকে 23 গ্রাম দিতে হবে হাইড্রোস, 11.66 গ্রাম দিতে হবে যে কস্টিক, আর 11.66 গ্রাম দিতে হবে যে কি এই রং, ঠিক আছে? এটা অনেক প্রথম প্রথম কিনতে চাইলে ভেজাল করে, কম দেয়, বা পলিথিন সহকার মাপে, পলিথিনও এখানে একটা ওয়েট নিয়ে নেয়।
যাই হোক, আশা করি আপনারা একদম দেখতে পাচ্ছেন। এই যে এটা লক্ষ্য করুন, হাইড্রোসটা একদম মিহিদানা, কস্টিকটা অনেক ক্ষেত্রে আর একটু চিকন থাকে, আর একটু মোটা থাকে, এক এক ক্ষেত্রে এক এক রকম। এভাবে আপনাদেরকে এয়ার টাইট করে দিবে, বা আপনারা যদি বেশি কিনেন তখন এটাকে কি করবেন, একটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিবেন। হ্যাঁ, এই আর কি আমি জাস্ট দেখানোর জন্য। নেক্সট ডেতে আশা করি একটা নতুন ড্রেসের ভিডিও আসবে, so wait for that. Okay, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।